বিশ বছর পর্যন্ত, এই বিশটা বছর একটা মেয়েকে লালিত পালিত করেছে, তার বাপ, তার পোশাক, তার থাকা, তার খাওয়া, তার চিকিৎসা, তার বাড়ি গাড়ি সবার ব্যবস্থা করেছে। এরপরে যখন বিবাহের বয়স হয়েছে তখন আপনার সাথে বিবাহ দিয়েছে। বিবাহের ক্ষমতা আপনাকে এইভাবে তুলে দিয়েছে। খুতবা শেষে বলেছে, আমার মেয়ে অমুক, এত টাকা মোহর দিয়ে তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। যখনই আপনি বলেছেন কাবিলতু, সেই দিন থেকে আপনার স্ত্রীর মরা পর্যন্ত সব দায়িত্ব এখন আল্লাহ স্বামীর উপরে দিয়ে দিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আলা জারিয়াতাইনি, যার দুটি কন্যা সন্তান হবে, দুটা কন্যা সন্তানকে লালিত পালিত করবে হাত্তা তাবলুগা, বয়স প্রাপ্ত হওয়া পর্যন্ত, বালেগ হওয়া পর্যন্ত, যা ইয়াউমাল কিয়ামাতি আনা হওয়া কাজা, আমি এবং সেই দুই মেয়ের পিতা জান্নাতে এমন ভাবে থাকবো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াজাম্মা সাবিহু, এই উস্তা মধ্যমা আর তর্জনী আঙুল একেবারে একত্র করে দেখালেন যে যেই পিতা তার দুটা কন্যাকে আদব শিক্ষা দিবে, শিষ্টাচার শিক্ষা দিবে, সৎপাত্রস্থ করবে, আদব কায়দা শিক্ষা দিবে, ওই মেয়ের বাপ আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে জড়িয়ে একেবারে পাশাপাশি জান্নাতে থাকবো। দেখেন, মেয়ে হিসেবে মর্যাদা দিল। মেয়ে হিসেবে কি দিল? ইসলাম মেয়ে হিসেবে মর্যাদা দিল। মেয়ের মর্যাদা কত? আপনাকে এবারে বলছি, ইসলাম মেয়ে হিসেবে যে মর্যাদা দিয়েছে, আপনার সাথে এবারে মেয়ে হিসেবে ইসলাম নারীকে যে মর্যাদা দিয়েছে, বোন হিসেবে ভাইয়ের কাছে মর্যাদা আছে। একটা নারী সে কারো না কারো বোন, কারো না কারো বোন মানে তার নিজের ভাই যদি থাকে তাহলে ভাইয়ের কাছে সে মর্যাদা পাবে। জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমার বাপ মারা গেছে, আমার বাপ মারা গেছে, আমার বাপ যখন মারা গেলেন ছয়টা কন্যা সন্তান রেখে মারা গেলেন, তখন আমি আমি বিবাহ করলাম তালাক প্রাপ্তা মহিলাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি তালাক প্রাপ্তা মহিলাকে কেন বিবাহ করলে? তখন জাবের রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী, আমি যদি কুমারী মেয়েকে বিবাহ করতাম তাহলে আমার বাপ ছয়টা মেয়ে কন্যা রেখে মারা গেছে, আমার ছয়টা বোন আছে, আমি যদি কুমারী মেয়েকে বিবাহ করতাম তাহলে অল্প বয়সী নারী এসে আমার ছয়টা বোনের দেখাশোনা করতে পারতো না, তাই আমি তাদের মা বয়সীর মেয়েকে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে নিজের মেয়ে হিসেবে লালিত পালিত করতে পারে।
তাদের চুল আশ্রয় দিতে পারে, তাদের আদব কায়দা শিক্ষা দিতে পারে, তাদের শিষ্টাচার শিক্ষা দিতে পারে, তাদেরকে শরীয়ত শিক্ষা দিতে পারে, এমন বিচক্ষণ নারীকে বিবাহ করেছি। এই যে দেখেন, বোন হিসেবে ভাইয়ের কাছে কিরকম মর্যাদা। আপনার বোনকে বিবাহ দিয়েছেন, আপনার বোনকে তালাক দিয়েছে, আপনার বাপ মারা গেছে, এখন আপনার বোনকে যদি আপনার ওই বোনের স্বামী তালাক দেয়, তাহলে আপনার বোন যাবে কার কাছে বলেন? কার কাছে যাবে? ভাইয়ের কাছে। এই যে দেখেন, ভাইয়ের কাছে বোনের মর্যাদা, কোথাও যাবে না, যাবে কার কাছে? ভাইয়ের কাছে। আমরা কষ্ট পাই তখন যখন এদেশের কিছু বুদ্ধিজীবী নামক কুলাঙ্গার বক্তব্য দিতে গিয়ে বলে ইসলাম নারীকে ঠকিয়েছে। ইসলামকে নারীকে কিভাবে ঠকালো ইসলাম? যে দুই মেয়ে সমান এক ছেলে, এক ছেলে যেই সম্পদ পাবে দুই মেয়ে তা পাবে। এই যে দেখেন, ইসলাম নারীকে ঠকিয়েছে। ও কত বড় মূর্খ, ও শুধু এক জায়গাতে দেখেছে, অথচ একটা নারী একটা পুরুষের চাইতে শত শত গুণ বেশি অধিকার ইসলামে তাকে দিয়েছে। এই দিকে ও শুধু দেখেছে যে বাপের সম্পদ মেয়ে, দুই মেয়ে যা পাবে এক সন্তান তাই পাবে, অথচ মেয়েকে আল্লাহ কত জায়গা থেকে যে দেন, ভাইয়ের কাছ থেকে বোন পাবে। এই যে দেখেন, তালাক দিয়েছে, এখন বোনটা কার কাছে আসবে? ভাইয়ের কাছে। ভাইয়ের কাছ থেকে অধিকার পায়, মায়ের কাছ থেকে অধিকার পায়, পিতার কাছ থেকে অধিকার পায়, স্বামীর কাছ থেকে অধিকার পায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েকে চার জায়গা থেকে অধিকার দিয়েছেন, আর নারীকে শুধু, আর ছেলেকে শুধু কয় জায়গা থেকে? এক জায়গা। পিতার আছে, থাকলে ভালোই, না থাকলে ভিক্ষা করে খাওয়া লাগবে তোমার। না বোঝেননি মনে হয়। আর একটা এতিম মেয়ে, তার যদি বিবাহ হয়, ও কোটিপতির সাথে বিবাহ হয়ে যেতে পারে, পারে না? এতে একটা মেয়ের কিছুই থাকা লাগবে না দুনিয়াতে, তারপর আল্লাহকে মর্যাদা দিয়েছে, কারো না কারো অধীনে আল্লাহ তাকে দিবেন, হয় তার ভাই, না হলে তার স্বামী। বোঝেননি কথা? সে কারো না কাছে থাকবেই। আর তোমার বাপের যদি থাকে তাহলে রাজত্ব করো, না থাকলে ভিক্ষা করে খাওয়া লাগবে তোমার। তাহলে তুমি যে বললে যে নারীকে ইসলাম ঠকিয়েছে, এটা নয়। এবার আপনাকে দেখাই, কন্যা হিসেবে তো মর্যাদা দিয়েছে, বোন হিসেবে ইসলাম মর্যাদা দিয়েছে, স্ত্রী হিসেবে ইসলাম একজন নারীকে কত মর্যাদা দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাতুহুন্না উজুরাহুন্না ফারিদা, যখন তোমরা কোনো নারীকে বৈধ করে নিবে তখন তাদেরকে মোহর দিয়ে বৈধ করো, মোহর প্রদান করে বৈধ করে নাও। একজন নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের জন্য বৈধ করেছেন মোহর ফরজ করে। যদি আপনি পুরুষ একজন নারীকে নিতে চান তাহলে মোহর আদায় করতে হবে। এটা হলো নারীর অধিকার। আপনাকে দেখাই একজন স্বামীর কাছে একজন স্ত্রী কতটা অধিকার পাবে, আপনাকে এক মিনিট দেখাই। এই মেয়েটা বিবাহের পূর্বে তার খাওয়া, পড়া, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা সব পিতার উপরে ছিল। মেয়ে নারী জাতির এক সেকেন্ড টেনশন করা লাগবে না, তার নাম ইসলাম। নারী জাতি তাকে নিয়ে এক সেকেন্ড ভাববে না, এই নিশ্চয়তা ইসলাম দিয়েছে। নারী যখন তার পিতার ঔরসে জন্মগ্রহণ করে, পিতার ঔরসে শুক্রকীটে জন্মগ্রহণ করে, তখন জন্ম থেকে নিয়ে বালেগ হওয়া পর্যন্ত একটা পিতার কাছে একজন মেয়ে তিল তিল করে বড় হয়। তার খাওয়া, তার পড়া, তার চিকিৎসা, তার থাকা, তার নিরাপত্তা সবকিছু বাপের উপরে। কিন্তু যখন বালেগ হয়ে যায়, যখন এই নারীকে আপনার সাথে কোনো ছেলের সাথে বিবাহ দেয়, দেখেন আপনি যাকে বিবাহ করেছেন সে এত সুন্দর, তার চোখ, কান, চক্ষু, কর্ণ, তার শরীর, তার চুল, তার মুখ, তার ঠোঁট এত সুন্দর, অথচ আপনার শ্বশুরও তৈরি করেনি, আপনিও তৈরি করেননি, তৈরি করেছেন কে? আল্লাহ। এই যে দেখেন, এই মেয়েকে তার বাপ ছোট থেকে বালেগ হওয়া পর্যন্ত বড় করেছে, বিশ বছর পর্যন্ত বড় করেছে, একেবারে দুধের শিশু থেকে নিয়ে বিশ বছর পর্যন্ত। এই বিশটা বছর একটা মেয়েকে লালিত পালিত করেছে তার বাপ, তার পোশাক, তার থাকা, তার খাওয়া, তার চিকিৎসা, তার বাড়ি গাড়ি সবার ব্যবস্থা করেছে। এরপরে যখন বিবাহের বয়স হয়েছে তখন আপনার সাথে বিবাহ দিয়েছে। বিবাহের ক্ষমতা আপনাকে এইভাবে তুলে দিয়েছে। খুতবা শেষে বলেছে, আমার মেয়ে অমুক, এত টাকা মোহর দিয়ে তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো। যখনই আপনি বলেছেন কাবিল তু, সেই দিন থেকে আপনার স্ত্রীর মরা পর্যন্ত সব দায়িত্ব এখন আল্লাহ স্বামীর উপরে দিয়ে দিয়েছেন। না বুঝলেন না মনে হয়? যখনই আপনি বললেন যে আমি কাবিল তু কবুল করে নিয়েছি, তখন ওর পোশাক, ওর থাকা, ওর খাওয়া, ওর পেশাব পায়খানা, ওর চিকিৎসা, ওর গাড়ি, ওর বাড়ি, ও অসুস্থ হলে সুস্থতা, চিকিৎসার ব্যবস্থা সব এখন কার উপরে দিয়ে দিয়েছেন? দেখেন একজন নারীর কত মর্যাদা, ওকে এক সেকেন্ড ভাবা লাগবে না নিজেকে নিয়ে, ওর নিরাপত্তা জন্ম থেকে মরা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের উপরে অধীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ।
ও এক সেকেন্ড ভাবা লাগবে না। ইসলাম নারীকে মর্যাদা দিয়েছে, স্ত্রী হিসেবে মর্যাদা দিয়েছে। আপনার স্ত্রীকে পোশাক পরাবেন, খাওয়াবেন, অসুস্থ হলে চিকিৎসা করাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, মা হাক্কু যাওজাতি আহাদিনা আলাইহি, আল্লাহর নবী, আমাদের স্ত্রী আমাদের নিকটে কি অধিকার পায়? আমাদের স্ত্রী আমাদের নিকটে কি অধিকার পায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আং তুতইমা ইযা তাইমতা, তুমি যেটা খাবে সেটা খাওয়াও, ওয়া তাকসুহা ইযা তাসাইতা, তুমি যেটা পরবে সেটা সেই মানের তাকে পরাও, ওয়ালা তুকাব্বে, স্ত্রীকে গালি দিবে না, ওয়ালা তাহজুর ইল্লা ফিল বায়াত, নিজের বাড়ি ছাড়া কাউকে কোথাও যেতে দিবে না, ওয়ালা তাজরিবিল ওয়াজহা, তাকে পিটাতে হয় না, মুখের উপরে পিটাতে হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন স্ত্রীকে স্বামীর উপরে কতটা মর্যাদা দিলেন। আপনি আপনার স্ত্রীকে গালি দিতে পারবেন না, আপনি আপনার স্ত্রীকে মারধর করতে পারবেন না, আপনি আপনার স্ত্রীকে ওটাই খাওয়াবেন যেটা আপনি খান, আপনি আপনার স্ত্রীকে ওই মানের পোশাক পরাবেন যেই মানের আপনি পরান। এই সমাজে অনেক আলোচনা হয় যে যেই স্ত্রী স্বামীর অবাধ্য সেই স্ত্রী জান্নাতে যাবে না। ওয়াজ হাদিস ঠিক আছে, যেই স্ত্রী স্বামীর অবাধ্য সেই স্ত্রী জাহান্নামে যাবে, এটা ঠিক আছে। কিন্তু এটাও তো হাদিস আছে যে বিচারের মাঠে স্ত্রীর সাক্ষ্য ছাড়া, স্ত্রীর সাক্ষী ছাড়া কোনো স্বামীকে জান্নাতে দিবেন না। আল্লাহ স্ত্রীকে ডেকে বলবেন, এই তোমার স্বামী কেমন ছিল? স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল তাহলে জান্নাত হবে। আর স্ত্রী যদি বলে যে আমার স্বামী ভালো ছিল না, মদ খায় আর আমাকে পিটিয়েছে, নামাজ রোজা করেনি, তখন আল্লাহ স্ত্রীর সাক্ষ্য কবুল করে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম খায়রুকুম লি আহলি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর নিকটে উত্তম। এখন বলেন তো, আপনি আপনার স্ত্রীর নিকটে উত্তম নাকি? আপনি আপনার স্ত্রীর নিকটে উত্তম নাকি? আপনি আপনার স্ত্রীর নিকটে, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে কতটুকুন? আপনি আপনার স্ত্রীর নিকটে উত্তম নাকি? আপনি আপনার স্ত্রীকে অশ্লীল ভাষায় গালি দেন, আরে বাড়িতে ঢুকে খাবার চেয়েছেন, খাবার দিতে দেরি হয়েছে তাই তাকে পিটাতে লাগলেন, ওখানে গিয়ে আপনি পুরুষত্ব দেখাচ্ছেন, অথচ রাস্তায় জনগণ আপনাকে পিটায়। মহিলার কাছে পুরুষত্ব দেখিয়ে লাভ নাই, নেতার কাছে পুরুষত্ব দেখাতে হবে, জাতির কাছে পুরুষত্ব দেখিয়ে শিরক বেদাত উচ্ছেদ করে সমাজে তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে, এটাই হলো পুরুষত্ব।